কুত্তা, তোকে কতবার বলেছি কোনো মেয়ের দিকে তাকাবি না। তোর সাহস এত বেড়ে গেছে যে আমার সামনে অন্য মেয়েদের চোখ মারিস।
আপু, ওরা তো আমার জুনিয়র।
তো কি জুনিয়র বলেই মেয়েদের টাঙ্কি মারতে হবে?
আপু, তুমি সবসময় আমাকে যেখানে সেখানে থাপ্পড় মারো, আমাকে কোনো মেয়ের দিকে তাকাতে দিবে না, অন্যদিকে নিজের বেলায় ষোলো আনা।
ওই কুত্তা, তুই কি বলছিস? আমি কোন ছেলের দিকে এভাবে তাকিয়েছি? হ্যাঁ
কেন, তুমি রিফাত ভাইয়ার সাথে রিলেশন করনি?
কুত্তা, একদম বাজে কথা বলবি না, না হলে আরো কয়টা দিব।
থাক, আর লাগবে না, আমি আর তোমার সাথে যাচ্ছি না, তোমার যেখানে ইচ্ছে যাও, বাই।
ওই তানভীর, দাঁড়া। এই ধুর, শয়তানটা চলে গেল। ও কি জানে না আমি ওকে কোনো মেয়ের দিকে তাকাতে দেখতে পারি না? আমার তাকে খুব ভালো লাগে। কুত্তাটা সেসব না বুঝেই বারবার আমাকে রাগিয়ে দেয়। এর ফলস্বরূপ না চাইতেও আমি ওর গায়ে হাত তুলে ফেলি। ইস, পাগলটা মনে হয় খুব ব্যথা পেয়েছে, তাই অভিমান করে চলে গেল। কতদিন পর চাইছিলাম তাকে নিয়ে কোথাও ঘুরতে যাব, বাট সেটা আর হলো না।
আপু কথাগুলো মনে মনে বলে আমার পিছু পিছু বাড়ির দিকে হাঁটতে লাগলো। এদিকে আমি গালে হাত দিয়ে বাসায় না ফিরে নদীর পাড়ে এসে বসলাম। গালটা খুব ব্যথা করছে, জানি না কেন আপু সবসময় এমন করে। আর শুধু আপুকে আমার বন্ধুর গার্লফ্রেন্ডকে দেখাতে চেয়েছিলাম, কিন্তু আপু পুরো কথাটা না শুনেই আমার গালে চড় বসিয়ে দিল। দিন দিন আপুর অত্যাচার বেড়েই যাচ্ছে। এভাবে চলতে থাকলে আমাকে বাড়ি ছেড়ে হোস্টেলে গিয়ে উঠতে হবে মনে হচ্ছে। এই ভেবে আরও কিছুক্ষণ বসে থেকে পকেট থেকে একটা স্পেশাল আয়ুর্বেদিক মলম বের করে গালে লাগিয়ে দিলাম। ডাইনিটার হাতে এত জোর, মেরে আমার গাল লাল বানিয়ে দিয়েছে। চিন্তা করো না সোনা, এর শোধ আমি ঠিকই নিব, আর সেটা আজ থেকেই। আমি কিছুদিন হলো লক্ষ্য করছি নিশাত আপু কেমন যেন আমার ওপর দুর্বল হয়ে পড়েছে। আমি এখন সেই সুযোগটাই কাজে লাগাবো। কথাগুলো ভেবে নিজের মনে দুষ্ট হেসে বাসার দিকে রওনা হলাম। এমন সময় পথের মধ্যে হারামিদের হাতে পড়ে গেলাম। এরা এক একটা জিনিস বলা চলে। মোবাইলের ক্যামেরা আমার গালে থাকা চরের দাগ ধরতে পারল না, আর এরা খালি চোখে বুঝে গেছে আমার গালে আপুর স্পেনের মেডিসিন পেয়েছি। শালারা আমাকে নিয়ে হাসি ঠাট্টা শুরু করতেই লজ্জায় মুখ লুকিয়ে বাসায় এসে দ্রুত রুমে ঢুকে দরজা লক করে পেছনে ফিরতেই দেখি ডাইনিটা খুব আরাম করে আমার বিছানায় বালিশের সাথে হেলান দিয়ে বসে আছে। তাকে দেখে যে আমি লকটা খুলতে যাব, তখনই আপু উঠে এসে আমার শার্টের কলার চেপে ধরল।
এতে আমি কিছুই বলছি না দেখে আপু কেমন করে যেন আমার দিকে তাকাচ্ছে। আমি তাকে তেমন পাত্তা না দিয়ে ফ্রেশ হতে সোজা ওয়াশরুমে চলে এলাম। প্রায় আধা ঘন্টা পর গোসল সেরে এসে দেখি এখনও নিশাত আপু আমার রুম থেকে যায়নি। আমি তাকে দেখেও কিছু না বলে টি শার্ট গায়ে দিয়ে বেরিয়ে যাব, এমন সময় আপু এসে আমার টি শার্টের কলারটা শক্ত করে চেপে ধরল। তারপর রাগী কণ্ঠে বলল,
ওই কুত্তা, আমি যে এই রুমে আছি সেটা কি তুই দেখিস না?
আমি আপুর এমন কথাই প্ল্যান মাফিক মুচকি হেসে মৃদুস্বরে বললাম, হ্যাঁ আপু দেখেছি, বাট আমি ভাবলাম তোমাকে ডিস্টার্ব করলে তুমি যদি আবার আমাকে রিফাত ভাই ভেবে কিছু একটা করে বসো, তাই আর বিরক্ত করিনি। আপু আমার মুখে রিফাতের কথা শুনে দাঁত কটমট করতে করতে বলল,
কুত্তা, একদম আমার সাথে ওকে জড়াবি না। রিফাত আমার শুধু ভালো বন্ধু হয়।
তাই? বাট আমি এটা বিশ্বাস করি না। একটা ছেলের সঙ্গে একটা মেয়ের আর যাই হোক বন্ধুত্ব হতে পারে না। তাদের মনে অন্য কোনো অনুভূতি কাজ করবে, সেটাই স্বাভাবিক।
এই শোন, তোর কাছে আমি কোনো জ্ঞান নিতে আসিনি।
আমার জ্ঞান বেশি হয়নি যে অন্যের গার্লফ্রেন্ডকে দিতে যাব। এই বলে আমার হাত থেকে আপুর হাত ছাড়িয়ে যত দ্রুত সম্ভব রুম থেকে বেরিয়ে আসলাম। তখনই আপু রেগে গিয়ে মনে মনে আমাকে গালি দিচ্ছে।
কুত্তা কোথাকার, এসব না বলে এটা বলতে পারিস না? তুই চাস না আমার কোনো ছেলে ফ্রেন্ড থাকুক, সেটা না করে শুধু জ্ঞান দিস, আবার আমাকে ইগনোর করে? তোকে আমি দেখে নিব।
আপু কথাগুলো বলে আমার রুম থেকে বেরিয়ে গেলে কিছুক্ষণ পরেই আমি আপুর চোখ লুকিয়ে রুমে ঢুকে দরজা লক করে বিছানায় শুয়ে পড়লাম। এই ডাইনিটা থাকলে কুত্তা শয়তান বলে আমার মাথাটা তেরোটা বাজিয়ে দিত। রাতে সবাই আসার আগেই খাবার খেয়ে রুমে এসে পড়তে বসছি। আপুর সাথে আবারও ঝগড়া হোক সেটা আমি চাই না। টেবিলে বসে সবেমাত্র অ্যাকাউন্টিং বইটা বের করেছি, তখনই আপুরটার ডাকাডাকি শুরু হয়ে গেল। অনেকক্ষণ হলো ডাকছে, আমি কিছু বলছি না। শেষে থাকতে না পেরে বললাম, আমি খেয়ে এসেছি। তারপর আবারও পড়ায় মনোযোগ দিলাম। তবুও সে কিছুক্ষণ ডাকাডাকি করে হার মেনে নিচে চলে গেল। আমি পড়া ছেড়ে বিজয়ের হাসি হাসলাম। এই তো শুরু আপু, তোমাকে এবার বোঝাতে হবে যেখানে সেখানে থাপড়াথাপড়ি করলে কি হয়। পরের দিন সকালে ঘুম থেকে উঠে যা দেখলাম, পরের দিন সকালে ঘুম থেকে উঠেই দেখি আপু আমার ডান পাশে শুয়ে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে তার নাক আমার নাকে ঘষছে। আমি এসব দেখে লাফ দিয়ে উঠে বসলাম। এই মেয়েটা দরজা লক করা রুমে কিভাবে আসলো? আ আ আপু, তো তুমি এখানে? আর এসব কি করছো আমার সাথে? আমি তোমার চাচাতো ছোট ভাই।
ওই চুপ কিসের ভাই? হ্যাঁ, তুই আমার ফিউচার হাজবেন্ড।
কি, অন্যের গার্লফ্রেন্ডকে বিয়ে করব? তাও আমি? এটা কখনোই পসিবল না।
চুপ কর তো, অন্যের গার্লফ্রেন্ড শব্দটা কেমন বাজে।
ভালো মানুষরা কখনো এসব করে না।
তানভীর, আমার কিন্তু এখন খুব রাগ হচ্ছে।
হ্যাঁ জানি, সত্যি কথা এই জন্যই বলতে হয় না। কথাটা বলে সেখানে আর দাঁড়িয়ে না থেকে ওয়াশরুমে চলে আসলাম। কিছুক্ষণ পর রুমে এসে দেখি আপু রুমে নেই। আমি আপু চলে যাওয়ায় খুব বেশি অবাক হলাম। কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে খাবার খেতে এসে দেখি আপু নেই। আমি কিছু খাবার খেয়ে আপু আসার আগেই দ্রুত বাড়ির বাইরে এসে পড়লাম। আপু এমনিতেই আমার ওপর রেগে আছে, এখন যদি আম্মুকে সব বলে দেয় আমি তাকে এসব উল্টাপাল্টা বলেছি, তাহলে আম্মু আমার তেরোটা বাজিয়ে ছাড়বে। অনেকক্ষণ হলো গেটের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছি, একটা হারামিরও আসার খবর নেই। একা একা গিয়েই বা কি কথা করব। ক্লাস শুরু হতে এখনও এক ঘন্টা বাকি। ধুর, কেন যে আপুর ভয়ে এত দ্রুত কলেজে এলাম আমি এসব ভাবছি আর মন খারাপ করে এদিক সেদিক তাকাচ্ছি। এমন সময় আমার ক্লাসমেট নিশি এসে আমার পাশে দাঁড়ালো। এই মেয়েটি নাকি আমাকে খুব পছন্দ করে, বাট আমি এতে পাত্তা দেই না। আর দিতে চাইলেও আপু ভিলেন হয়ে আমাদের দুজনকে আলাদা করে দিবে। আমি কিছু বলছি না দেখে নিশি বলল,
কি ব্যাপার, তুমি একা একা কলেজ গেটের সামনে দাঁড়িয়ে আছো? মেয়ে দেখার শখ জাগছে নাকি?
ধুর কি যে বলো, আমার এসব একদম ভালো লাগে না। নিশি আমার এমন কথা শুনে খুব খুশি হয়েছে মনে হয়, তাই কিছুটা হেসে বলল,
তাই? আচ্ছা চলো ক্যাম্পাসে গিয়ে বসি।
না থাক, তুমি যাও, আমি এখানেই বেটার আছি।
আই চলো তো, নিষেধ আপু কিচ্ছু বলবে না।
এই বলে জোর করে আমাকে ক্যাম্পাসে নিয়ে এসে তার পাশে বসিয়ে দিল। নিশি সেই কখন থেকে বকবক করেই যাচ্ছে, আমি কিছুই বলছি না। কিছুক্ষণ পর গেটের দিকে তাকিয়ে দেখি নিশাত আপু আমাকে রাগী চোখে দেখছে। আমি চোখের ইশারায় নিশিকে দেখিয়ে আপুকে বললাম, নিশি আমার গার্লফ্রেন্ড। আপু সেটা বুঝতে পেরে রেগে আগুন হয়ে আমার দিকে এগিয়ে আসছে, আর আমি দুষ্টুমির মুডে নিশির সাথে হেসে হেসে কথা বলছি। নিশি এখনও আপুকে দেখেনি। হঠাৎই আপু আমার শার্টের কলার ধরে দাঁড় করিয়ে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারল। নিশি ঘটনার আকস্মিকতায় চমকে উঠে সামনে তাকিয়ে আপুকে দেখেই ভয়ে নিচের দিকে তাকালো। শীতের সকাল, তাই কলেজে এখনও তেমন কেউই আসেনি। এদিকে আপুর হাতে থাপ্পড় খেয়ে আমার চোখ থেকে পানি বেরিয়ে গাল বেয়ে পড়ছে। এমন সময় আপু আমাকে অবাক করে দিয়ে আচমকায় সে আমার মাথা টেনে ধরে চার ঠোঁট এক করে দিল।
এখন যেন আমার মনে কেমন একটা ফিলিংস কাজ করছে। তার ঠোঁটে ছোঁয়া পেয়ে নিমিষেই আমার সব কষ্ট দূর হয়ে গেল। আমি ধীরে ধীরে চোখ মেলে তার চোখের দিকে তাকালাম। কত সুন্দর তার ওই চোখ, এর আগে কখনো সেভাবে দেখা হয়নি। সে আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে লজ্জায় চোখ নামিয়ে নিল। কিছুক্ষণ পর আমাকে ছেড়ে দিয়ে নিচের দিকে তাকালো। তার হয়তো খুব লজ্জা লাগছে। আর অন্যদিকে তাকে এভাবে লজ্জা পেতে দেখে আমার মনে এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে। কেন জানি বারবার তার ওই মায়াবী চোখের মাঝেই হারিয়ে যেতে ইচ্ছে করছে। ইস, যদি আগে তাকে এভাবে দেখতে পারতাম তাহলে এসব রিফাত ফিফাতের চান্স থাকতো না। হঠাৎই মনে হলো, ধুর, আমি এসব কি ভাবছি। সে আমার সিনিয়র, সেই সাথে আপন চাচাতো বোনও, কিন্তু আজ ওই চোখে তাকানোর পর সেসব সম্পর্ক ভাবতে ইচ্ছে করছে না। শুধু মনে হচ্ছে সে আমার খুব কাছের কেউ। সত্যি আপুর ঠোঁটে ছোঁয়া পাওয়ার সময়টা দারুণ ছিল। যতই ভুলতে চাই ততবারই মনে পড়ে যাচ্ছে। আপু এখনও খুব লজ্জা পাচ্ছে। আশেপাশে কোথাও নিশিকে দেখা যাচ্ছে না। হয়তো সে আমাদের এমন মুহূর্তের সাক্ষী হবে আশা করেনি, তাই কষ্ট পেয়ে চলে গেছে। অনেকেই কলেজে চলে আসছে, তাই আমি আর সেখানে দাঁড়িয়ে না থেকে ক্লাসে এসে বসলাম। ছুটির পর ফেরার সময় আপু এসে আমার হাত ধরলে আমি সেটা ছাড়িয়ে নিলাম। তারপর যেই রিকশায় উঠেছি আপু এসে আমার পাশে বসলো। ইচ্ছে করছে নেমে যাই, কিন্তু আপুর দিকে তাকাতেই সেই মুহূর্তের কথা মনে পড়তেই নামতে ইচ্ছে করছে না। এমন মনে হচ্ছে তার ওই চোখের মায়ার জাদুতে আমি বশীভূত হয়ে গেছি। এদিকে নিশাত আপুকে দেখে আজ খুব খুশি খুশি মনে হচ্ছে। টিফিনের সময় লক্ষ্য করেছি রিফাত তার সাথে কথা বলতে চাইলেও সে এড়িয়ে গেছে। তাহলে আমি যা ভাবছি সেটাই কি সত্যি? আপু আমার জন্যই আজ রিফাতের সাথে কথা বলেনি? হ্যাঁ, আমি প্রথম থেকেই জানতাম রিফাতকে আপু জাস্ট ফ্রেন্ড ভাবে, বাট রিফাত আপুর সাথে রিলেশনে যেতে চায়। আমার এই বিষয়টা একটুও ভালো লাগতো না। হয়তো আমি অনেক আগেই তার মায়ায় পড়ে গেছি, তাই এসব মেনে নিতে পারিনি। এসব ভাবতে ভাবতেই খেয়াল করলাম আমরা বাসার কাছাকাছি চলে এসেছি। কেউ দেখে ফেলবে ভেবে হাত সরাতেই আপু আমার দিকে রাগী চোখে তাকালো। আমি আপু রেগে যাওয়া দেখে কিছুটা ভয় পেয়ে অন্যদিকে তাকালাম। বাসার সামনে রিক্সা এসে দাঁড়ালে আমি দুজনের ভাড়া মিটিয়ে বাড়ির ভেতর চলে আসলাম। আপু অবশ্য দিতে চেয়েছিল, বাট আমি তেমন গুরুত্ব দেইনি। ফ্রেশ হয়ে এসে আজ ঘটে যাওয়া সব কিছু হাইলাইট করছি।
আমি আমার চাচাতো বোনকে দেখে ফিদা হয়ে গেছি। সে নিজ থেকেই আমার ঠোঁটে লিপ কিস করেছে। আব্বু যদি জানতে পারেন আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবেন। সত্যি আপু কাজটা একদম ঠিক করেনি।
ওই, আমি কি ঠিক করিনি? হ্যাঁ,
আমি আপুর এমন কথা শুনে অবাক হয়ে তার মুখের দিকে তাকালাম। এসব কি হচ্ছে? আপু কিভাবে শুনে ফেললো কথাটা? তুমি আজ কলেজে এসব কি করেছো? আমি তোমার ছোট ভাই হই, বড় আপু হয়ে আমার সাথে এটা কি করে করতে পারলে?
ওই আপু কি? হ্যাঁ, আমি তোর বউ হতে চাই, সো হবু বরকে একটা কিস করতেই পারি।
কি, তোমার মাথা ঠিক আছে? আমি কোনোদিন তোমাকে বউ বলে মেনে নিব না। তাছাড়া আমাদের ফ্যামিলির কেউই চাইবে না আমি আমারই আপন চাচাতো বোনকে বিয়ে করি।
আচ্ছা, একটা কথা বলবি? ভালোবাসা কি ছোট বড় দেখে হয়?
না, কিন্তু আমি চাই না এমন মেয়ের সাথে সম্পর্ক করতে যার কোনো ছেলে বন্ধু থাকবে। এছাড়াও তুমি আমাকে অনেকবার সবার সামনে চড় মেরে অপমান করেছ, তাই আমি তোমাকে বিয়ে করে অন্যদের সামনে হাসির পাত্র হতে চাই না। আপু আমার সব কথাগুলো মনোযোগ সহকারে শুনে আমার কাছে এগিয়ে আসছে, যা দেখে আমার খুব ভয় লাগছে। সুযোগ পেয়ে মুখ ফসকে তাকে অনেক কথা শুনিয়েছি। এখন আমার যে কি অবস্থা করবে আল্লাহই ভালো জানেন। নিশাত আপু রেগে আমার কাছে এসে যেই ঠাস করে মারতে যাবে, অমনি আমি আপুকে টান মেরে বিছানায় ফেলে দিয়ে তার উপর শুয়ে পড়লাম। উফ, অনেকদিনের ইচ্ছে কোনো একটা মুহূর্তে নিশাত আপুকে বিছানায় ফেলে শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে থাকব। আজ আমার সেই ইচ্ছেটা পূরণ হলো। আমি আপুকে জড়িয়ে ধরে শুয়ে আছি, অন্যদিকে আপু এক হাত দিয়ে আমাকে শক্ত করে চেপে ধরে অন্য হাত দিয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এমন সময় দরজার দিকে তাকাতে দেখি আম্মু আর চাচি দরজার কাছে দাঁড়িয়ে আছে। আমি তাদের দেখে যেই উঠতে যাব, আপু আমাকে ধরে থাকায় সেটা আর পারলাম না। আমি আপুকে কিছু বলার আগেই ওনারা চলে গেলে আমি আস্তে করে মাথা তুলে তার দিকে তাকালাম। আমি এদিকে ভয়ে শেষ, আর অন্যদিকে সে চোখ বন্ধ করে এই মুহূর্তটাকে খুব করে ফিল করছে।
ওই কুত্তা, এমন করছিস কেন?
আপু, আম্মু আর চাচি আমাদের দুজনকে দেখে ফেলেছে। আমি কথাটা ভীতু স্বরে বলতেই আপু আমাকে ছেড়ে ধরফড়িয়ে উঠে বসল।
কি বলছিস? আম্মু আর তোর আম্মু আমাদের এভাবে জড়িয়ে ধরে শুয়ে থাকতে দেখে ফেলেছে? সবটাই তোর জন্য। এখন আব্বু আমাকে মেরেই ফেলবে। কেন যে মনটাকে তোর মাঝে হারাতে হলো।
আমি তো শুধু থাপ্পড় থেকে বাঁচতেই এভাবে।
হয়েছে, এখন যা হবার। এই তানভীর, বাড়িতে ঝামেলা শুরু হওয়ার আগে তুই এক্ষুনি আমাকে প্রপোজ কর।
কিন্তু আপু।
আপু বলতেই সে আবারও তেলে বাগুনে জ্বলে উঠল। তাই ভাবলাম প্রপোজটা করেই ফেলি, বেঁচে থাকলে একদিন ঠিক তাকে কাছে পাবো। এই ভেবে টেবিলের ড্রয়ারে রাখা আপুর জন্য কিছু চকলেট এনেছিলাম, সেগুলো বের করে তার সামনে হাঁটু গেড়ে বসে পড়লাম। সরি আমার সিনিয়র ক্রাশ, আর তোমাকে আপু বলে ডাকবো না। জানি না কবে তোমার মায়ায় জড়িয়েছি, তবে এটা জানি আজ সকালের ওই সুন্দর মুহূর্তে তুমি আমার মনটা চুরি করে নিয়েছ। কি জাদু করেছ জানি না, বাট এরপর থেকেই তোমাকে নিয়ে খুব করে ভাবতে ইচ্ছে করে, খুব কাছে পেতে ইচ্ছে করে। অনেক আগেই বুঝেছি তুমি অন্য ছেলেদের সাথে কথা বলো, আমার সেটা একদম সহ্য হয় না। তাই এই নিয়ে তোমার হাতের অনেক থাপ্পড় খেয়েছি। হয়তো এটাই তোমার প্রতি আমার ভালোবাসা। I love you Nishat, will you marry me?
Yes, I wanted to marry you and love you too.
এই বলে আপু আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর আমি আর আপু ভয়ে ভয়ে সিঁড়ি বেয়ে নামছি, কিন্তু এসব কি? চাচি আর আম্মু নিজেদের মতো রান্না নিয়ে বিজি আছে। আমাদের যে একসাথে দেখে ফেলেছে তেমনটা মনে হচ্ছে না। হঠাৎ আব্বু আর চাচু একসাথে বাড়ির ভেতর প্রবেশ করলো। তাদের সঙ্গে কাজী সাহেবও আছেন। আজ আবার কার বিয়ে? আমরা দুজন থ হয়ে সেখানে দাঁড়িয়ে আছি দেখে আব্বু বলল,
তানভীর, তোরা এখনও রেডি হোসনি কেন? যা, এক্ষুনি তোর নতুন পাঞ্জাবি পায়জামা পরে আয়। নিশাত আম্মু, তুমিও যাও, তোমার নতুন শাড়িটা পরে আসো।
আমি আব্বুর কথা শুনে তবদা খেয়ে বললাম, কিন্তু কেন আব্বু? আর কাজী সাহেব আমাদের বাড়িতে কেন আসছেন? আমার প্রশ্ন শুনে আব্বু যা বললেন, আমি আর আপু দুজনেই একে অপরের দিকে তাকিয়ে আছি। আমাদের দুজনের মুখেই লজ্জার ছাপ। তারপর জানতে পারলাম আব্বু চাচু অনেক আগেই চেয়েছিলেন বড় হলেই আমাদের দুজনের বিয়ে দেবেন। আমি খুব খুশি হয়ে দ্রুত রেডি হয়ে নিচে আসলাম। কিছুক্ষণ পরেই আপু, না মানে বউকে আপু বলতে হয় না, নিশাত আসতেই আমাদের বিয়ে পড়ানো হলো। এর মধ্যেই কিছু নিকট আত্মীয় সহ আমাদের বন্ধু বান্ধবরাও চলে এসেছে। এত কিছুর পর অবশেষে আমাদের বিয়েটা হয়ে গেল। তারপর বলুন, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর গল্প শুনে হয়তো অনেকেই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আমি খুব একটা ভালো নেই। ভালো নেই সব থেকে বড় কারণ এটাই, আপনাদেরকে আগের মতো সুন্দর করে আর গল্প শোনাতে পারছি না। তার কারণে একটাই, সেটা হচ্ছে খুব বাজেভাবে ঠান্ডা লেগেছে, কথা বলতে অনেক সমস্যা হচ্ছে। আর মাঝে কিছুদিন কিছু সমস্যার কারণে গল্প দিতে পারিনি, তার জন্য সরি। এখন থেকে নিয়মিত কাজ করার চেষ্টা করব আপনাদেরকে গল্প দিতে।
সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি আমার এই ঠান্ডা লাগাটা সেরে যায় আর আপনাদের মাঝে নতুন নতুন গল্প উপহার দিতে পারি। তো যাই হোক, আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।